বন্ধুরা, আমি shamim muktar, Sreepur sub district অফিসের দলিল লেখক, শ্রীপুর গাজীপুর। তো এখানে আমি যে প্লটটা দেখতেছি এটা হচ্ছে আপনার চার বিঘার সাড়ে চার বিঘার মতন জমি এখানে আছে আপনার। এখানে আপনার সোজা ওই যে কোনা কাঁঠাল গাছটা আছে, ওই কোনা কাঁঠাল গাছটা আছে, ওই কাঁঠাল গাছ পর্যন্ত সীমানা। হ্যাঁ, তো এখানে জমি আছে আপনার সাড়ে চার বিঘা। তো ওই কাঁঠাল গাছ থেকে আপনার এদিকে, হ্যাঁ, এখানে আপনার ওই সামনে ইয়া পর্যন্ত তো ফিলার গাড়া আছে। তো এখানে আপনার হচ্ছে আপনার নলিবাসের জার এদিক দিয়ে আপনার, হ্যাঁ, জায়গাটা কিন্তু আপনার একটু অ্যাঙ্গেল টাইপের, হ্যাঁ, এদিক দিয়ে আপনার এটা, হ্যাঁ, তারপর এখানে সোজা ওই দিক দিয়ে, তারপর এখানে এখানে আপনার সাড়ে চার বিঘা জমি আছে। তো এটা রাস্তা হচ্ছে আপনার এই সামনে দিয়া, হ্যাঁ। তো আমি আপনার যাই সময় রাস্তাটা দেখাবো যে এই জমিতে আসতে আপনার রাস্তাটা কোনটা থাকবে। তো এখানে আপনার সাড়ে চার বিঘা জমি আছে। তো এই জমিটা আপনার বাজেট একবারই কম, হ্যাঁ, তো একবার কম বলতে আপনার এই জমিটা আপনার আড়াইশ লাখ টাকা বিঘা, হ্যাঁ, নিতে পারবেন। এটা আপনার হচ্ছে এক নং মাওনা ইউনিয়ন, হ্যাঁ, বারোতুপা, তারপর হচ্ছে আপনার এই শ্রীপুর উপজেলা, গাজীপুর জেলা। তো এখানে যারা নাকি আপনারা বিভিন্ন ধরনের কৃষি কাজ করতে চাইতেছেন, বিভিন্ন ধরনের নার্সারি করতে চাইতেছেন, বিভিন্ন ধরনের মানে প্রজেক্ট করতে চাইতেছেন, তারা আপনার এগুলো করতে পারবেন। এবং আপনার এখানে এইখানে সাড়ে চার বিঘা জায়গা নেওয়ার পরেও আপনার পাশ দিয়ে যদি আপনার এদিকে বাড়তে চান, বাড়তে পারবেন, জায়গাটা স্কোয়ার করে নিতে পারবেন। এটারও এটা হচ্ছে আপনার এদিকে হচ্ছে আপনার অন্য মালিকের জায়গা, তারপর এখানে আপনার এদিকে হচ্ছে আপনার অন্য মালিকের জায়গা। তো আপনার এটা মানে পরবর্তী সময়ে আপনার এটা এই বাড়ায় নিতে পারবেন। তো এখানে আপনার এই কৃষিকাজ করার জন্য উন্মুক্ত। তো এখানে আপনার এই যে বাঁশের জার আছে, হ্যাঁ, সোজা এইখানে। তো এখানে কৃষিকাজ করা হয়। তো এখানে আপনার সাড়ে চার বিঘা জায়গা। তো আমি আপনার হচ্ছে শ্রীপুর সাব রেজিস্ট্রি অফিসের দলিল লেখক, শ্রীপুর গাজীপুর। তো এটার যে আসার যে রাস্তা, হ্যাঁ, এই জায়গাটাতে আসার জন্য যে রাস্তা আপনার দশ ফিট রাস্তা দেওয়া আছে, সকলের জন্য উন্মুক্ত। এবং পাশ দিয়ে আপনার আরও দশ ফিট আপনার এটাতে আসার জন্য মালিকের কিনে নিতে হবে ওই শুরু থেকেই। তো যারা আপনার নিতে চান সমস্যা নেই, আপনার রাস্তা দিবে, হ্যাঁ, রাস্তা বিক্রি করবে, হ্যাঁ। তো এইখানে আপনার সামনে যে আপনার সীমানা, এখানে আপনার ফিলার করা আছে, ফিলার গাড়া আছে। জায়গাটা আপনার কিন্তু স্কোয়ার না, হ্যাঁ, আবার লম্বা লম্বিও না, কিন্তু এখানে আপনার জায়গাটা আপনার আশেপাশে আরও জায়গা আছে, তারা বিক্রি করবে। তো তাদের কাছ থেকে নিয়ে আপনার এটা জায়গাটা স্কোয়ার করে নিয়ে এখানে আপনার বিভিন্ন পার্ক, তারপর আপনার কি বলে রিসোর্ট, হ্যাঁ, তৈরি করা যাবে। একদম গ্রামীণ পরিবেশ এটা। এটা আপনার শ্রীপুরের ভিতর, কিন্তু এটা আপনার হচ্ছে বারোতুপা, হ্যাঁ, মাওনা ইউনিয়ন। তো এটা হচ্ছে আপনার যে রাস্তা, হ্যাঁ, তো আপনার এই যে এদিক দিয়ে আপনার এখানে, হ্যাঁ, তো এখানে আপনার হচ্ছে জায়গার খুঁটি, এখান থেকে আপনার এখানে এরকমভাবে এই বাসের জার সহ, হ্যাঁ, এখানে সাড়ে চার বিঘা জমি। তো এটার জন্য আপনার রাস্তা পাবেন এখান দিয়ে আপনার বিশ ফিট রাস্তা। হ্যাঁ, তো আপনার রাস্তাটা আপনার এখান থেকে দশ ফিট রাস্তা দেওয়া হবে, আর বাকি দশ ফিট রাস্তা যিনি নেবেন, জমি নেবেন, ওনার যদি দশ ফিট রাস্তা না হয় তাহলে দশ ফিট রাস্তা কিনে নিতে হবে। তো এখান থেকে আপনার সোজা থাকবো রাস্তা, হ্যাঁ, তো দশ ফিট রাস্তা দেওয়া হবে। তো আপনার এই সামনে সোলিং রাস্তা থেকে আপনার এই দিক দিয়ে সোজা আপনার রাস্তা পাবেন। তো আপনার যিনি জমি বিক্রেতা উনি নিজে আপনার দশ ফিট রাস্তা দিয়ে দিবে, এবং সাথে যদি আপনার মালিক চায়, হ্যাঁ, যিনি আপনার কিনবেন উনি যদি চায় যে না আরও দশ ফিট নিয়ে নেবেন রাস্তার জন্য, তাহলে আপনার আরও দশ ফিট রাস্তার জন্য নিয়ে নিতে পারেন। হ্যাঁ, তো আপনার সোজা থাকবে রাস্তা, এখান থেকে আপনার ওই জায়গাতে যাওয়ার জন্য আপনার এখান দিয়ে সোজা রাস্তা থাকবে। তো আমার এই ভিডিওটা অবশ্যই এই জায়গাটা বোঝার জন্য প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, আর নয়তো জায়গা কিন্তু কোনো কিছু বুঝবেন না। হ্যাঁ, কোন দিক দিয়ে রাস্তা, কোন দিক দিয়ে জমি, কোন দিক দিয়ে কি। হ্যাঁ, এই জায়গাটা কিন্তু আপনার আপনার একদম কম রেটে, হ্যাঁ, এটা পড়ছে কিন্তু আপনার মাওনা মৌজার মধ্যে। হ্যাঁ, এটা আপনার মাওনা মৌজার মধ্যে পড়ছে। তো এই যে এই এইটা হচ্ছে আপনার যে সামনে আপনার এইটার সোলিং রাস্তা, তো এখান দিয়ে আপনার দশ ফিট রাস্তা অলরেডি আছে। হ্যাঁ, তো এই দশ ফিট রাস্তা কিন্তু তারা একদম জায়গা পর্যন্ত যাওয়ার জন্য দিবে, এবং সাথে যদি মালিক পক্ষ চায় যে সাথে আরও দশ ফিট রাস্তা নিবে, হ্যাঁ, উনি নিয়ে নিতে পারে, সমস্যা নেই, উনি কিনে নিতে পারবে দশ ফিট রাস্তা। তো টোটাল বিশ ফিট রাস্তা আপনি উনি নিতে পারবেন। তো এটা আপনার রাস্তা। হুম,
রাস্তাটা বারবার ওইদিকে আসতেছে।
রাস্তা এদিকে দশ ফিট বাড়ায় লিব, এদিকে যে মালিকের যদি দশ ফিটে নাও সমস্যা কি, বাড়ায় লিব, নিব। এটা কারণ বাজার রাস্তা, আর এটা তো ভারত বাজার নাকি।
দশ মিনিট বারো হ্যাঁ, বারো বাজার রাস্তা।
তো এতে মাওনা যেতে কয় মিনিট লাগবো?
এমনি মা লাগাতে কয় মিনিট লাগবো? পনেরো মিনিট লাগবো না? হ্যাঁ
আচ্ছা, এখান থেকে আপনার মাওনা বাজার যাইতে আপনার সর্বোচ্চ আপনার দশ পনেরো মিনিট সময় লাগবে।
হ্যাঁ, পনেরো মিনিট, পনেরো মিনিট, পনেরো মিনিট।
হ্যাঁ, পনেরো মিনিট সময় লাগবে আপনার এই রাস্তা দিয়ে। হ্যাঁ, কারণ বাজার। তো এই রাস্তা নিয়ে আপনার এখান থেকে শাখা রাস্তা, হ্যাঁ, দশ ফিট রাস্তা আছে জায়গাতে যাওয়ার জন্য, আর দশ ফিট রাস্তা আপনার কিনে নিতে হবে।
তাহলে তো পাইবো এই জায়গায়।
তো আপনার এটা থাকবে আপনার জায়গাতে যাওয়ার জন্য রাস্তা, দশ ফিট রাস্তা থাকবে, আর সাথে দিয়ে আপনার দশ ফিট রাস্তা চালিয়ে কিনে নিতে পারবে। তো আমি shamim muktar, Sreepur সাব রেজিস্ট্রি অফিসের দলিল লেখক, sreepur Gazipur. তো আপনারা যারা এটা দেখতে চান কিংবা নিতে চান আমার সাথে যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে কিংবা ভিডিও ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে পারেন। এই জমির কাগজপত্র আপনার হান্ড্রেড পার্সেন্ট একুরেট, নির্ভেজাল কাগজপত্র, হ্যাঁ, একদম C S S R S, হ্যাঁ, সব আপ টু ডেট, খাজনা সব।